নায়িকা বুবলির কথায় বুঝতে পারলাম সব দোষ শাকিব খানের। নায়িকা বুবলি বলতেছে শাকিব খান যদি একটু সতর্ক থাকতো তাহলে অপু এবং বুবলিকে নিয়ে কেউ আজে বাজে কথা বলতো না। এখন আমি বলি, শাকিব খান যদি একটু সতর্ক থাকতো তাহলে বুবলি ম্যাডামকে শাকিব খান বিয়েই করতো না। শাকিব খান কিন্তু নিজের মুখেই বলেছিলেন শাকিব খানের দ্বিতীয় ভুল হচ্ছে বুবলি ম্যাডামের সাথে সম্পর্কটা জড়ানো। আমাদের বুবলি ম্যাডাম আরেকটা কথা বললেন, আমি শাকিব খানকে সম্মান দিয়ে কথা বলি, কখনো অসম্মান করে কথা বলি না। নায়িকা বুবলি ম্যাডাম আপনার একটি ইন্টারভিউতে যখন বলেছিলেন শাকিব অপুর বিয়ে হয় নাই, এই কথাটা বলার পর কি শাকিব খানের সম্মান বাড়িয়ে দিয়েছেন নাকি কমিয়ে দিয়েছেন? আপনি নিজেকে একবার প্রশ্ন করবেন। তার জন্য শাকিব খানের পরিবার আপনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেবেন, এই কথাটি কিন্তু বলেছিলেন। নায়িকা বুবলি ম্যাডাম আরেকটা কথা বললেন, অপু বিশ্বাস বুবলিকে খোঁচা দিয়ে কথা বললেন। আচ্ছা, এখন আপনারাই বলেন, বুবলি ম্যাডাম কি অপু বিশ্বাসকে খোঁচা দিয়ে কথা বলেননি? এখন মেইন পয়েন্টে আসি, সতীন সতীনকে দেখতে পারবে না, এটাই কিন্তু স্বাভাবিক। আমাদের বুবলি ম্যাডাম অপু বিশ্বাসকে খোঁচা দেয়, অপু বিশ্বাস বুবলি ম্যাডামকে খোঁচা দেয়। এখন দোষ হয়ে গেল আমাদের সুপারস্টার শাকিব খানের।